boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে প্রথম পর্ব। রাশেদ নামে একটি ছেলে বুয়েট থেকে গ্রাজুয়েশন শেষ করে বিসিএস পরীক্ষা দিতে চায়। রাশেদের মূলত ইচ্ছা ছিল GRE পরীক্ষা দিয়ে আমেরিকা যাবে। এমন সময়ে তার সাক্ষাৎ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তুখোড় ছাত্র সোহানের সাথে। সোহান ইতিহাসে মহাপণ্ডিত। বিসিএসের লিখিত পরীক্ষায় যে ৩০০ নাম্বার সাধারণ জ্ঞান বিষয়ে আসে, এগুলো সোহানের জন্য একদম সহজ। তা সমস্যা হচ্ছে অঙ্ক এবং বিজ্ঞান। আবার রাশেদ সাধারণ জ্ঞানে খুব দুর্বল। তাই এ দুই মেধাবীর মাঝে একটা অলিখিত বোঝাপড়া হয় যে রাশেদ সোহানকে অঙ্ক আর বিজ্ঞান পড়াবে, আর সোহান রাশেদকে সাধারণ জ্ঞানে পণ্ডিত বানিয়ে ছাড়বে। যেহেতু দুজনেই মেধাবী, তারা সিদ্ধান্ত নিল কোনো কোচিংয়ে তারা যাবে না, নিজেরাই বইপত্র কিনে মৌলিক জ্ঞানের চর্চা করবে। কোনো সহজ টেকনিক অবলম্বন করে তারা বিসিএস ক্যাডার হতে চায় না। ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক এবং ভৌগোলিক জ্ঞান সংক্রান্ত বিষয়ে ওস্তাদ সোহান রাশেদকে বিসিএস পরীক্ষায় ভালো করার পাশাপাশি উপরের বিষয়গুলো সম্পর্কে সহজ ও জ্ঞানগর্ভ ধারণা দিতে শুরু করে। সাধারণ জ্ঞান নিয়ে সোহানের দাদাগিরি শুরু। দেখো রাশেদ, বিসিএস পরীক্ষায় সাধারণ জ্ঞানে ভালো করার জন্য খুব বড় মাপের পণ্ডিত হওয়ার দরকার নাই। লিখিত পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়ের উপর ১০০ নম্বর আছে, আবার প্রিলিমিনারিতে ২০টার মতো এমসিকিউ আসে। তবে সাধারণ জ্ঞান সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া থাকার দরকার আছে, কারণ বাংলা ও ইংরেজি রচনা গুছিয়ে লেখার ক্ষেত্রে সাধারণ জ্ঞানের আশ্রয় নিতে হয়। আমি চাইব আমাদের আলাপ আলোচনাটুকু যারাই পড়বে, তারা যে স্তরে ছাত্রছাত্রী হোক না কেন, তারা যাতে সহজে পুরো পৃথিবী সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেতে পারে। মুদ্রা প্রণালী, রাজনৈতিক ইতিহাস এগুলো নিয়ে ছন্দের বইয়ের অভাব নেই বাজারে। আমি এমনভাবে আলোচনাটা করতে চাই যাতে করে সাধারণ জ্ঞানের সব জিনিসগুলোই অন্তরে গেঁথে থাকে, বারবার রিভিশন দেওয়ার দরকার যাতে না হয়। রাশেদ বলল, সেজন্যই তোমার শরণাপন্ন হওয়া। মুখস্থ বিদ্যা আমার একদম পছন্দ না। সবাই বলে সাধারণ জ্ঞান মুখস্থ করার জিনিস, কিন্তু আমি মুখস্থ না করে তোমার কাছ থেকে গল্পের আকারে সাধারণ জ্ঞানের সমস্ত তথ্য শিখতে চাই, যাতে করে পরীক্ষার আগের দিন সাধারণ জ্ঞান নিয়ে টেনশনে থাকতে না হয়। পরীক্ষার আগের দিন রিল্যাক্স করতে চাই আমি। সোহান বলল, তবে তাই হোক। পৃথিবীতে ৭টা মহাদেশ আছে, অ্যান্টার্কটিকা ছাড়া সব মহাদেশের রাজনৈতিক ইতিহাসই বিস্তারিত আলোচনা করব।
আলোচনাটা শুরু করব আমরা আমেরিকা মহাদেশ নিয়ে। পৃথিবীর দুইটা মহাদেশ পুরো আমেরিকা ভূখণ্ডে। রাশেদ থামিয়ে দিল, আমরা তো জানি ইতালীয় নাবিক কলম্বাস 1492 সালে স্পেনের রানী ইসাবেলার সহায়তায় প্রথমবার আমেরিকার ভূখণ্ডে পা রাখেন। আজকের স্পেনে প্রায় 700 বছর যাবৎ মুসলিম শাসন ছিল। 1492 সালের জানুয়ারি মাসের মুসলিমদের পতন হয়। স্পেনের রানী ইসাবেলা পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠেন। তারই পৃষ্ঠপোষকতায় সান্টা মারিয়া, পিন্টা ও নিনা এই তিনটি জাহাজ নিয়ে কলম্বাস টানা 3 মাস ক্লান্তিকর জার্নি করে আমেরিকার ভূখণ্ডে পা রাখেন। ইউরোপিয়ানরা খোঁজ পেল আমেরিকার। তার আগের ইতিহাস আমরা আসলে জানব কিভাবে, সেটাও তো জানা দরকার। সোহান বলল, ঠিক তাই, কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পূর্বের কাহিনীটাও জানতে হবে, কিছু ভুল ধারণা খণ্ডন করা হবে। কলম্বাস পূর্ববর্তী আমেরিকার সন্ধানে। রাশেদ, একটা কথা তোমাকে জানতে হবে স্পষ্ট করে। বিশাল দুই আমেরিকা মহাদেশকে অনেকে নিউ ওয়ার্ল্ড বলে থাকে। ভাবখানা এমন যে কলম্বাসই হচ্ছে আমেরিকার মুক্তিদাতা। আমেরিকাকে সভ্য করে তুলেছে বোধহয় ইউরোপিয়ানরা। জিনিসটা একদম ডাহা মিথ্যা কথা। কলম্বাস আমেরিকা পদার্পণের সময় অন্তত 8 থেকে 10 কোটি লোক দুই মহাদেশে বাস করত বলে ঐতিহাসিকদের ধারণা। তিনটা বিখ্যাত সভ্যতা ছিল আমেরিকার মাটিতে। ও আচ্ছা, তুমি কি জানো 1986 সালে ফুটবলার ম্যারাডোনা ইংল্যান্ডের বিরুদ্ধে হাতে গোল দিয়েছিল যে স্টেডিয়ামে, তার নাম কি? রাশেদ বলল, আমি জানি 1986 সালের বিশ্বকাপ হয়েছিল মেক্সিকোতে, এর বেশি তো আমি জানি না। আমি বলছি তাহলে, সেটা ছিল মেক্সিকোর বিখ্যাত আইজেক স্টেডিয়ামে। স্টেডিয়ামের নাম আইজেক হওয়ার অর্থ হচ্ছে মেক্সিকোতে একটি সভ্যতা ছিল যার নাম হচ্ছে আইজেক সভ্যতা। এই সভ্যতার নামেই স্টেডিয়ামটির নামকরণ করা হয়েছে। এই মহান সভ্যতাকে ধ্বংস করেছে স্প্যানিশরা। ঠিক তেমনই আরেকটা সভ্যতা ছিল মধ্য আমেরিকার গুয়াতেমালা উপকূল জুড়ে, সেটা হচ্ছে মায়া সভ্যতা। তাদের লিখিত রূপ ছিল হায়ারোগ্লিফ। মায়া সভ্যতাটা ছিল অনেক পুরনো। ইউরোপিয়ানরা যাওয়ার পূর্বেই সে সভ্যতা ধ্বংস হয়েছিল। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার বিস্তীর্ণ উপকূল জুড়ে ছিল ইনকা সভ্যতা। পেরু এবং চিলি ছিল ইনকা সভ্যতার কেন্দ্রভূমি। প্রাকৃতিক সপ্তাশ্চর্যের তালিকায় স্থান পাওয়া মাচু পিচ্চু মন্দিরটি পেরুতে অবস্থিত। এই সভ্যতাকেও ধ্বংস করে স্প্যানিশরা। কলম্বাস যাওয়ার আগে মায়া, আইজেক ও ইনকা এই তিনটা স্বয়ংসম্পূর্ণ সভ্যতার খোঁজ পাওয়া যায় আমেরিকায়। তাই আমরা বলতে পারি কলম্বাসের পূর্বে আমেরিকায় উন্নত জীবনযাপনের অধিকারী নগর সভ্যতা ছিল। শুধু যে পশু শিকারী ও যাযাবর লোকজন বাস করত তা কিন্তু নয়।
রাশেদ বলল, আমার দুটি প্রশ্ন। আমেরিকায় লোকজনের বসতি কিভাবে শুরু হলো? আর বিভিন্ন পরীক্ষায় একটা প্রশ্ন আসে, সেটা হলো এশিয়া থেকে আমেরিকাকে পৃথক করার প্রণালী কোনটি, সে সম্পর্কে আমাকে বিস্তারিত বলো। ভালো কথা, তুমি মানচিত্রের দিকে তাকালে দেখতে পারবে আমেরিকার সর্ব উত্তরে রাজ্য আলাস্কার পশ্চিম সীমানা বরাবর একটা জলপথ আছে। জলপথটার ওপারে অংশটুকু হচ্ছে রাশিয়া। রাশিয়া একটা ইউরেশিয়ার দেশ, মানে এই দেশটা এশিয়া ও ইউরোপ দুই মহাদেশেই পড়েছে। ৮২ মাইল দীর্ঘ এই জলপথটাই হচ্ছে বেরিং প্রণালী। রাশিয়ার উক্ত অঞ্চলটি এশিয়া মহাদেশের অন্তর্গত। এজন্যই বলা হয় এশিয়া থেকে আমেরিকাকে পৃথক করেছে বেরিং প্রণালী। ঠিক তেমনি আমেরিকা ও রাশিয়ার মধ্যকার বিভাজনকারী প্রণালী হল এই বেরিং প্রণালী। আর লোকজনকে বসতি নিয়ে আসলে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে আসা অসম্ভব। তবে নৃতাত্ত্বিকদের মতে একসময় বেরিং প্রণালী দিয়ে এশিয়ার লোকজন আমেরিকায় যেত। হতে পারে পূর্ব এশিয়া তথা চীন, জাপান, কোরিয়া ও মঙ্গোলিয়ার বাসিন্দারা আমেরিকার লোকজনের আদি বংশধর। এগুলো কিন্তু অনুমান নির্ভর কথা। রাশেদ বলল, আজকে এ পর্যন্তই থাকুক। সোহান বলল, আজকের আলাপ শেষ হওয়ার আগে বলে যেতে চাই, যা হোক সবে তো শুরু, পৃথিবীর ইতিহাসে সমস্ত আলোচনাই করব তোমার সাথে। সোহান আরও বলল, তোমাকে আমি বলবো আমেরিকার ঘৃণ্য দাস ব্যবসা ও তার নির্মূল প্রক্রিয়া। মধ্য আমেরিকার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বলতে কোন এলাকাকে বোঝায়, ক্যারিবিয়ান অঞ্চলের লোকজন কালো কেন, তাদের বংশধর কারা, এগুলো আলোচনা করব। কিভাবে সাইমন বলিভার নামে একটা লোক চারটি দেশের জনক হয়, উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা আর ল্যাটিন আমেরিকার বহু কিচ্ছা শোনাবো কাল থেকে। হয়তো বিসিএস পরীক্ষার জন্য সব রকমের তথ্য দরকার নাও হতে পারে, কিন্তু ওই অঞ্চলটা সম্পর্কে তুমি জেনে গেলে সব তথ্য হেসে খেলে। রাশেদ বলল, তথাস্থ। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে প্রথম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।